আজ মহাশিবরাত্রি এবং মহাদেবের কাছে আপনাদের জন্য, সকলের জন্য অনেক অনেক প্রার্থনা।
আমার আগের ভিডিওতে, আমার লাস্ট ভিডিওতে আমি নার্ভাস সিস্টেম নিয়ে কিছু আলোচনা করেছি। ইয়াং এজের কিছু মানুষ, কিছু স্টুডেন্ট যারা নার্ভের প্রবলেমে ভুগছে, তাদের জন্য কিছু আসন আমি দেখিয়েছি। এখান থেকে এক্সহেল করবো ডাউনওয়ার্ড ডগে, ইনহেল করবো কাউ। এবং সেই ভিডিওতে আমি একটা কথা বলেছি, আসন এবং প্রাণায়াম, কিন্তু ওই ভিডিওটা লম্বা হয়ে যাবে বলে আমি প্রাণায়ামটা ওই ভিডিওতে দেখাতে পারিনি। এই ভিডিওতে আমি আপনার নার্ভকে কিভাবে সুস্থ রাখবেন তার জন্য একটা কি দুটো প্রাণায়াম দেখাবো। আপনার শরীরে সবথেকে আগে যেটা দরকার সেটা আপনার নার্ভাস সিস্টেম উইক হোক, আপনার ডাইজেস্টিভ সিস্টেম উইক হোক, আপনার মাসল টিস্যু যাই হোক না কেন, যেখানে আপনার প্রবলেম থাকুক, আপনাকে একটা শরীরে ব্যালেন্স তৈরি করতে হবে। Balance is more important. একটা প্রাণায়াম যেটা একটু অন্যভাবে আমি আপনাদের বিশ্লেষণ করব, অনুলোম বিলোম নাড়ী শোধন প্রাণায়াম, অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং। এই প্রাণায়ামটা আপনি যদি ঠিকঠাক করতে পারেন তাহলে আপনার শরীরে একটা ব্যালেন্স তৈরি হবে। কার মধ্যে? যে 72,000 নাড়ী, 72,000 অফ চ্যানেল মধ্যে দুটো মেন নাড়ী হচ্ছে ইরা আর পিংলা। আর সর্বোচ্চ নাড়ী মানে যেটা সবথেকে আমাদের শরীরে যার ব্যালেন্স দরকার সেটা হচ্ছে সুষুম্না। এই ইরা আর পিংলাকে যদি আপনি একটা ব্যালেন্সের মধ্যে রাখতে পারেন তাহলে আপনার সুষুম্না নাড়ী অ্যাক্টিভেট থাকে। আর সুষুম্না নাড়ী অ্যাক্টিভেট থাকলে আপনার শরীরে কোনো রোগ ব্যাধি থাকার কথা নয়। বিশ্ব ব্রহ্মাণ্ড 5টা এলিমেন্ট দিয়ে তৈরি: অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী আর জল। ঠিক সেই রকম আমাদের হিউম্যান বডিতেও ঠিক এই 5 এলিমেন্টস দিয়ে তৈরি, যেগুলো আমরা আমাদের হাতের আঙুল দিয়ে ডিনোট করতে পারি। থাম্ব মানে হচ্ছে ফায়ার, ইন্ডেক্স ফিঙ্গার মানে হচ্ছে এয়ার, মিডল ফিঙ্গার মানে হচ্ছে আকাশ, রিং ফিঙ্গার মানে হচ্ছে পৃথিবী, পিঙ্কি ফিঙ্গার মানে হচ্ছে জল। এবার আমরা যখন অনুলোম বিলোম করব, অনুলোম বিলোম বাঁ দিক থেকে নেব, ডান দিক থেকে ছেড়ে দেবো, আবার ডান দিক থেকে নেব, বাঁ দিক থেকে ছেড়ে দেবো। বাঁ দিকটা হচ্ছে ইরা, মানে হচ্ছে চন্দ্রনাড়ী, চন্দ্রকে ডিনোট করে। আর ডান দিকটা হচ্ছে পিংলা, মানে হচ্ছে সূর্য, সূর্যকে ডিনোট করে। তাই চন্দ্র আর সূর্যের মধ্যে একটা ব্যালেন্স শরীরে সবসময় দরকার, সেটা আপনার নার্ভের প্রবলেম হোক বা অন্য কোনো প্রবলেম হোক, আগেই বললাম আমি। এবার আমরা একটা গভীর একটা বিষয়ের মধ্যে দিয়ে যাব, ভালো করে বুঝবেন। অনুলোম বিলোমের সময় সাধারণত আমরা এই বিষ্ণু মুদ্রায় হাতটা রাখতে বলা হয় বা রাখি। আমি যখনই করি তখনই বিষ্ণু মুদ্রায় হাতটা রাখি। আপনার এই ইন্ডেক্স ফিঙ্গারটা ফোল্ড করবেন, মিডিল ফিঙ্গারটা ফোল্ড করবেন, রিং ফিঙ্গার আর পিঙ্কি ফিঙ্গারটা স্ট্রেট থাকবে, থাম অ্যালোন থাকবে, স্ট্রেট থাকবে। এইবার আমি এই বুড়ো আঙুলটা আমার ডান নাকে দেবো, বাঁ দিক থেকে নিঃশ্বাস নেব প্রথমে।
বাঁদিকের নাকটা, নস্ট্রিলটা দুটো আঙুল দিয়ে বন্ধ করে দেবো। ডান দিক থেকে নিঃশ্বাসটা ছেড়ে দিলাম। আবার ডান দিক থেকে নেব, থাম দিয়ে বন্ধ করে দেবো, বাঁদিক থেকে নিঃশ্বাসটা রিলিজ করে দেবো। অল্টারনেট নোস্ট্রিল ব্রিদিং, বাঁদিক থেকে নেব, ডান দিক থেকে ছেড়ে দেবো, আবার ডান দিক থেকে নেব, বাঁদিক থেকে ছেড়ে দেবো। নাক দিয়ে নেবো, নাক দিয়ে ছাড়বো। বিষ্ণু মুদ্রা কেন ইউজ করব? আমি আগে যেটা বললাম যে পাঁচটা আঙুল পাঁচটা এলিমেন্ট ডিনোটস করে। এটা যদি থাম হয় তাহলে এটা হচ্ছে ফায়ার। ফায়ার আপনি কোথায় দেবেন? নিশ্চয়ই জলে দেবেন না, জলে দিলে নিভে যাবে। তাই ফায়ার আপনি কোথায় দেবেন? সূর্যতে দেবেন। মানে ডান দিকটা হচ্ছে আমাদের সূর্য নাড়ি, ডান দিকটা রাইট নস্ট্রিলটা সূর্যকে ডিনোট করে, আর এটা ফায়ার এখানে দেবো। আর এইটা পৃথিবী, রিং ফিঙ্গার, আর এটা জল। পৃথিবী আর জল, জলটা কোথায় দেবো? নিশ্চয়ই চন্দ্রকে দেবো, সূর্যকে দেবো না। সূর্যে জল দিলে হবে না, চন্দ্র শীতল, তাই এইটা বাঁদিকে নাকে আমি এই দুটো আঙুলকে ঠেকাবো। বুঝতে পেরেছেন কি হয়? আমাদের ব্রেন দুটো ভাগে বিভক্ত, লেফট হ্যামস্পায়ার, রাইট হ্যামস্পায়ার। এই দুটো ব্রেনের মধ্যে একটা সামঞ্জস্য তৈরি করে, একটা ব্যালেন্স তৈরি করে। ঠিক সেরকম চন্দ্রনারী সূর্যনারীর মধ্যে ব্যালেন্স তৈরি করে, যার ফলে সুষুম্না নাড়ী অ্যাক্টিভেট থাকে। এইটাই কারণ যে আপনি অনুলোম বিলোম করার সময় কেন বিষ্ণু মুদ্রায় হাতটা নেবেন। আবার দেখুন, বিষ্ণু মুদ্রা ডান হাতটা, ডান আঙুলটা সূর্যে দিলাম, ডান দিকে যেটা সূর্যকে ডিনোট করে, আর এটা ফায়ার অগ্নি, তাই এখানে। আর এই দুটো পৃথিবী আর জল লেফট নোস্ট্রিলে কেন দেবো? এটা চন্দ্র মানে হচ্ছে শীতল, এটাই কারণ। এটা যদি করতে পারেন তাহলে আপনি নার্ভের রোগ কেন, আপনি যে কোনো রোগ থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। চলুন অনুলোম বিলোম। আপনি শ্বাসের শব্দের সাথেও আপনি করতে পারেন, অথবা সাউন্ডলেস করতে পারেন আপনি, no audible sound should be there, এটাও করতে পারেন। দেখিয়ে দিচ্ছি।
এটা গেল এক রাউন্ড। বাঁদিক থেকে নিলাম, ডান দিক থেকে ছাড়লাম, ডান দিক থেকে আবার নিলাম, বাঁ দিক থেকে ছেড়ে দিলাম। আপনি অন্তত 5 থেকে 10 মিনিট করবেন। এবার অডিবল সাউন্ড হবে না, আপনার নিঃশ্বাসের শব্দ হবে না, সেইভাবে আপনি যদি অনুলোম বিলোম করতে পারেন খুব ভালো হয়, অবশ্যই বিষ্ণু মুদ্রায়। সাউন্ডলেস ব্রিদিংটা আপনি প্রথমেই করবেন না, আগে আপনি উইথ সাউন্ড অনুলোম বিলোম করবেন। যখন আপনি প্র্যাকটিস হয়ে যাবে তখন করবেন, কারণ এটা একটু কঠিন। এই গেল অনুলোম বিলোম, আপনার নার্ভাস সিস্টেমটাকে স্ট্রং করার জন্য। এই ভিডিওটা পার্ট 2, আগেরটা আমি আসন দেখিয়েছি, এখানে প্রাণায়াম। আপনাদের জন্য মহাদেবের কাছে অনেক প্রার্থনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।